গাভী বাচ্চা প্রসবের কয়দিন পর কৃমি ট্যাবলেট দেওয়া যায়? গাভী বাচ্চা প্রসবের কয়দিন পর কৃমি ট্যাবলেট দেওয়া যায়?
গাভী কয়দিন বাচ্চা প্রসবের কয়দিন পর কৃমি ওষুধ দেয় depends on the condition of the animal, সে কী অবস্থা আছে। যদি ইল হেলথ হয় তা আপনি বাচ্চা দেওয়ার পনেরো দিন পর, সাত দিন থেকে পনেরো দিনের মধ্যে খাওয়া দেন। যে মনে করেন না আপনি লং লং টাইম আপনি তাকে খাওয়ান নাই, কৃমি ওষুধ খাওয়ান নাই, ইল হেলথ হয়ে আছে, যেভাবে গরুটা দেখতে স্বাস্থ্যবান মনে হচ্ছে সেভাবে স্বাস্থ্যবান না, আপনি হয়তো খাওয়াইছেন, তখন বুঝতেছেন খাওয়াইছেন কিন্তু তার বডিতে কাজ করে নাই, উলান করে নাই, সেক্ষেত্রে অবশ্যই আপনি সাত দিন হোক পনেরো দিন হোক। অনেকের ধারণা যে গরু বাচ্চা দেওয়ার পর কৃমি ওষুধ দেওয়া যাবে না, ডেফিনেটলি দেওয়া যাবে। আপনারা জানেন গরুতে তিনটা ক্যাভিটি, একটা হচ্ছে থোরাসিক ক্যাভিটি যেখানে লাংস, হার্ট এগুলো থাকে, লিভার, তারপর অ্যাবডোমিনাল ক্যাভিটি শুধু রুমেন থাকে, রুমেন মানে পাকস্থলী, আর পেলভিক ক্যাভিটি যেখানে অন্যান্য রিপ্রোডাক্টিভ অর্গানগুলো থাকে। সুতরাং একটার সঙ্গে আরেকটা কোনো মিল নাই। আপনি বাচ্চা দেওয়ার পরের দিনে খাওয়াতে পারবেন, যে ইল হেলথ হয় সাত দিন খাওয়ান, পনেরো দিনে খাওয়ান, এক মাসে খাওয়ান, এটা এটা বুঝবেন আপনি তো গরুর কন্ডিশনটা কীরকম, যে না বোঝা যাচ্ছে যে না গরুর আপনি আশার ফল পাচ্ছেন না, গরুর রাফ হেয়ার কোট রাফ হয়ে আছে, এলোমেলো হয়ে আছে, গরুটা দেখলে মনে হচ্ছে যে না সে পুষ্টিতে ভুগতেছে, ইন that case আপনি আর্লি খাওয়ান, নাহলে এক মাস পরে খাওয়ান।
মোহাম্মদ আলামিন আকন, মোহাম্মদ আলামিন আকন তিনি লিখেছেন, আমার নতুন গাভী প্রথম দুইবার বীজ দিছি, গুনাবেট দিয়ে বীজ দিছি, তারপরও গরু হিটে এসেছে, এ বিষয়ে তিনি জানতে চান।
গতকালকে আমাদের আমাদের এক্স ডাইরেক্টর এআই উনি ডেনমার্ক থেকে আসছেন, তিন সপ্তাহে একটা ট্রেনিং ছিল, ওনার কাছ থেকে আমরা ফিডব্যাক জানতে চাইলাম ওরা কি আপনার কী এক্সপিরিয়েন্স গ্যাদার করলেন। তো উনি বলল, যেহেতু এআই সেক্টরে উনি ছিলেন, উনি বলল ওই দেশেও কনসেপশন রেট হচ্ছে ফিফটি পার্সেন্ট। ডেনমার্কের মতো একটা দেশ যাদের কনসেপশন রেট হচ্ছে ফিফটি পার্সেন্ট, তাহলে এখন শুধু এটুকু বুঝতে থাকেন গরুর এ রিপিট হবে এটাই স্বাভাবিক, কিন্তু not like এরকম যে পাঁচবার ছয়বার সাতবার ওইরকম না, একবার হতেই পারে, দুইবার হতেই পারে, নানান কারণ হতে পারে। আপনারা জানেন মানে রিপিট ব্রিডিংয়ের অনেকগুলো কারণ আছে, তার মধ্যে বড় কারণটা হচ্ছে টাইমিং, সময়টা আপনি ধরতে পারলেন না। আপনি যখন দেখলেন গরু হিটে আসে, আপনি খামারে গেলেন বিকেলবেলা, কিন্তু গরু কিন্তু হিটে চলে আসছে সকালবেলা, তাহলে আপনার টাইমটা হওয়ার কথা ছিল বারো ঘন্টা সন্ধ্যার পরে ইনসেমিনেশন করা, কিন্তু আপনি কিন্তু টাইমটা করলেন না। তো সুতরাং রিপিট হতেই পারে, কিন্তু এরকম না যে দুইবার তিনবার চারবার পাঁচবার ছয়বার। যখনই দুইবার ফিল করবেন তখন অবশ্যই আপনি একজন এক্সপিরিয়েন্স ডক্টরের সাথে, ভেটেরিনারির সাথে কথা বলবেন, ওনাকে দেখাবেন বা সিমটমগুলো দেখাবেন, বিশেষ করে এরকম। তাছাড়া এখন থেকে আপনি প্রিকশন হিসেবে নেবেন, গরুকে কাঁচা ঘাস দিবেন, গরুকে সূর্য আলো দিবেন, গরুকে কৃমি ওষুধ খাওয়াবেন, রাইট? এটুকু যদি করতে পারেন, আর যদি তার মল ভালো থাকে, মিউকাসটা যদি খালি ভালো থাকে, তাহলে এত রিপিট হওয়ার কথা না। এটুকু শুধু আপনারা ঠিক রাখেন, তাহলে আপনি সাকসেস হবেন ইনশাআল্লাহ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।